দুনিয়ার চাইতে আখিরাত হলো আল্লাহর কাছে সব চাইতে দামি, ঠিক না ঠিক? মুসলমান ভাইরা রে আমার, দুনিয়ার মধ্যে আমি আপনি যদি দাজ্জালের ফিতনায় পড়ে যাই, আমি আপনি যদি দাজ্জালের ফিতনায় পড়ে যাই, ওই ফিতনা থেকে বাঁচানোর আর কোনো রাস্তা কি থাকবে বলেন? আমারও তো থাকবে না, কেউ বাঁচানোর মতো লোক দুনিয়াতে থাকবে না, ঠিক না ঠিক? এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়ও দাজ্জাল ছিল। কথাগুলো একটু মনোযোগ দিয়ে বুঝবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় দাজ্জাল ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত ওমর ফারুক যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু অনুমতি দেন, আমি দাজ্জালকে কতল করে দেই। আল্লাহ রাসূল তখন বলেছিলেন, এই ওমর, তুমি শুনে রাখো, দাজ্জালকে কতল করা, দাজ্জালকে হত্যা করা তোমার কাজ না। দাজ্জালকে কতল করার, দাজ্জালকে হত্যা করার কাজ হলো ঈসা নবীর। কথা বলেন না কেন? ঠিক না ঠিক? হযরত ওমর ফারুক তখন বলেন, ঠিক আছে ইয়া রাসূলুল্লাহ, আমি দাজ্জালকে কতল করব না। আল্লাহ যেহেতু পারমিশন দিয়েছেন ঈসা নবীকে, ঈসা নবী এই জামানায় আবার এই শেষ নবীর উম্মত হিসেবে আসবেন আর তিনি দাজ্জালকে কতল করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত ওমর এই কথা শুনে যখন তিনি থেমে গেলেন, অনেক দাজ্জাল পলায়ন করেছে, তার মধ্যেও কিছু কিছু দাজ্জাল মারা গেছে। একটা দাজ্জালকে আল্লাহ তাআলা লুকায়া রাখছেন অনেক দূরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বিশিষ্ট সাহাবী ছিল, নাম তার হযরতে তামিমে দারি। কি নাম বলেন? হযরতে তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হঠাৎ করে হযরতে তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়ে করেছেন, স্ত্রী সহবাস করেছেন। তিনি এখন গোসলের জন্য গোসলখানায় যাচ্ছেন। একটা ফেরেশতা এসে তাকে সেখান থেকে উঠাই নিয়ে গেছে। উঠাই নিয়ে যাওয়ার পরে অনেক দেশ তাকে সফর করাইছেন। সফর করানোর পরে এমন একটা জায়গায় নিয়ে গেছেন, সেখানে যাওয়ার পরে তিনি দেখেন কু আকৃতির একটা লোক, কু আকৃতির একটা লোক, তার এক চোখ কানা এক চোখ ভালো, কিন্তু কপালের মাঝখানে কাফার কাফের লেখা। ইনিও অপরিচিত ব্যক্তি, তামিমে দারি যাকে দেখতেছেন তিনি তার কাছে অপরিচিত। আবার ওই দাজ্জাল হযরত তামিমে দারিকে দেখতেছেন, তিনিও অপরিচিত। এইবার ওই দাজ্জাল তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, ও ব্যক্তি, তুমি কে? তুমি এখানে কেমনে আসলা? তামিমে দারি বলতেছেন, আমি তো নিজে নিজে আসিনি, আমাকে কেউ একজন নিয়ে আসছে। তুমি কে? আমি তো তোমাকেও চিনি না, তুমি তোমার পরিচয় দাও, আমি আমার পরিচয় দিব। আপনার আমার সাথে যদি কখনো দেখা না হয়, প্রথমত যদি দেখা হয়, সালাম বিনিময় কুশল বিনিময় করার পরে দুইজন দুইজনের পরিচয় জানতে চাই কি চাই না বলেন? যে ভাই আপনার নাম কি, আপনার বাসাটা কোথায়? এইভাবে দাজ্জাল আর তামিমে দারি সাহাবী দুইজন দুইজনের কুশল বিনিময় করতেছেন। তামিমে দারি বললেন, ও দাজ্জাল, তুমি শুনে রাখো, দাজ্জাল সর্বপ্রথম তাকে পরিচয় দিয়েছে। তারপরে তামিম দারি বলতেছে, ও দাজ্জাল, তুমি শুনে রাখো, আমি হলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট সাহাবী হযরত তামিম দারি, আল্লাহর নবীর সাহাবী। দাজ্জালকে দেখে বড় আশ্চর্য হয়ে গেছে, এতগুলো দাজ্জাল পলায়ন করল, মৃত্যুবরণ করল, কিন্তু এই দাজ্জাল কেমনে এখানে আসলো? তখন তিনি চিন্তা করলেন, আল্লাহ রাসূল যে বলেছেন, ওমরকে বলেছিলেন দাজ্জালকে কতল করা তোমার কাজ না, দাজ্জালকে কতল করা হলো হযরত ঈসা নবীর কাজ। ঈসা নবীকে দিয়ে এই দাজ্জালকে কতল করানোর জন্যই আমার আল্লাহ এই দাজ্জালকে লুকায় রাখছে, ঠিক না ঠিক? আপনারা তাফসীরের মধ্যে যান, হাদিসের মধ্যে যান, দেখেন পাবেন মুহাদ্দিসিনে কেরাম কত সুন্দর করে ব্যাখ্যা করেন। ওই ফেরেশতা দাজ্জালের কাছ থেকে হযরত তামিমে দারিকে আরো অনেক দেশ ঘুরিয়েছেন। ইতিমধ্যে অনেক বছর কেটে গেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা চলে গেছে, আল্লাহর রাসূল মৃত্যুবরণ করলেন। আল্লাহর রাসূল মৃত্যুবরণ করার পরে হযরত আবু বকর সিদ্দিক ইসলামের প্রথম খলিফা, ঠিক না ঠিক? দশ বছর দুই মাস তার জামানা কেটে গেছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানাও কেটে গেছে। যাচ্ছে ইতিমধ্যে হযরত তামিমে দারি আবার সেই এলাকায় চলে আসছে। আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফতোয়া দিয়েছে, চার মাস দশ দিন যদি কোনো স্ত্রীর স্বামী যদি পালিয়ে কিংবা লুকিয়েও যদি পলায়ন করে থাকে, চার মাস দশ দিন যদি তার কোনো খোঁজ না পাওয়া যায়, অন্য লোকের কাছে, অন্য পুরুষের কাছে তাকে বিয়ে দিতে হবে। এই ফতোয়া কে দিছে বলেন? হযরত ওমর ফারুক, আস্তাগফিরুল্লাহ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা যখন এই ফতোয়া দিছে।